বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন পৃথিবীর সবথেকে নোংরা 10টি দেশের সম্বন্ধে। এমন কিছু দেশ রয়েছে যেখানকার পরিবেশ নোংরা হওয়ার পাশাপাশি সেখানকার মানুষ খুবই গরিব, যার ফলে সেখানকার মেয়েদের বুক ঢাকা দেওয়ার জন্য তারা ব্লাউজ কিংবা ব্রা কিনতে পারে না। আপনারা জেনে অবাক হবেন, কোনো মানুষ মারা গেলে সেই দেশে সৎকার করার জন্য কেউ নেই, যার ফলে নোংরা আবর্জনার মধ্যেই মৃতদেহ পচে গলে যায়। এছাড়াও এমন দেশ রয়েছে যারা ডাস্টবিন থেকে খাবার তুলে নিয়ে খায়, আর সেই খাবারের আশেপাশেই মলমূত্র পর্যন্ত পড়ে থাকে। এছাড়াও পেটের জ্বালা মেটানোর জন্য মাটি দিয়ে তৈরি রুটি তৈরি করে খায়। তবে এমন কিছু জায়গা রয়েছে যেখানকার মানুষ এমনভাবে বসবাস করে যা দূর থেকে দেখার ফলে মনে হবে একটি দেশলাই বক্সের মধ্যে সমস্ত কাঠি রাখা রয়েছে। কি শুনেই অবাক হচ্ছেন তো? অবাক হওয়ারই কথা। সমস্ত কিছু বিস্তারিত জানতে প্রথম থেকে শেষ অবধি দেখুন। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। কঙ্গো দেশ। বন্ধুরা, কঙ্গো খনির দিক থেকে একটি ধনী দেশ। সেখানে অনেক গুরুত্বপূর্ণ এবং দামি ধাতু রয়েছে, যেমন কোবাল্ট, যার কারণে এখানে অনেক ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে। এগুলি সেখানকার অর্থনীতিতে কিছুটা ভূমিকা রাখলেও সেখানকার মানুষের জীবন ভয়ঙ্কর হুমকির মুখে ফেলে দিয়েছে। সেখানকার পরিবেশকে গুরুতরভাবে দূষিত করে দিয়েছে। দূষিত হয়েছে সেখানকার জল, মাটি, এমনকি বায়ু পর্যন্ত। 2021 সালে অ্যাঙ্গোরন মাইনিং কোম্পানির কারণে কঙ্গো কাসাই নদী গুরুতরভাবে দূষিত হয়েছিল। এই নদী এতটা মারাত্মকভাবে দূষিত হয়েছিল যে এই নদী দেখে বোঝার উপায় নেই যে এটা নদী নাকি ডাস্টবিন। যদিও সেখানকার সাধারণ মানুষ এইসব কোম্পানিতে কাজ করে তাদের জীবিকা নির্বাহের জন্য, কিন্তু তারা যে সামান্য অর্থ পায় তাতে তিনবেলা তারা ভরপেট খাবার পায় না। তাদের রাস্তাঘাট, নদী, বাড়ি, আনাজ কানাচ সব জায়গায় ময়লা আবর্জনা পড়ে থাকে। এমনকি সেখানে নেই টয়লেটের ব্যবস্থা। অনেকে এই সকল ময়লা আবর্জনার মধ্যেই তারা তাদের মলমূত্র ত্যাগ করে দেয়। প্রতি বছর এই সকল ময়লা আবর্জনা এবং দূষণের কারণে ডায়রিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, চর্মরোগ সহ আরও বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। যদিও তারা প্রতি বছর শুধুমাত্র স্বর্ণ বিক্রি করে $40 মিলিয়ন আয় করে, কিন্তু তারপরেও তাদের জীবনযাপন এখনও পর্যন্ত উন্নত হয়নি। কেনিয়া। নোংরা আবর্জনা এই দেশটির সাথে বিশালভাবে জড়িত। সেখানকার জীবনযাপন খুবই শোচনীয়। কেনিয়া হলো খুবই দরিদ্র একটা দেশ। সেখানে রয়েছে প্রচুর বস্তি, ঝোপঝাড়ের মতো ঘরবাড়ি। সেখানে বসবাস করা মানুষ ঠিকভাবে তিনবেলা খেতে পর্যন্ত পায় না। মৌলিক চাহিদার কোনোটাই ঠিকভাবে তারা পায় না। এছাড়াও সেখানকার বাচ্চারা ময়লা আবর্জনার মধ্যেই খেলা করে। অনেক সময় তারা বিভিন্ন রোগে আক্রান্ত হয়, কিন্তু চিকিৎসা করার জন্য পর্যাপ্ত অর্থ কিংবা হাসপাতাল কোনোটারই ব্যবস্থা নেই। এমনকি তাদের ব্যবহারের মতো শৌচালয়ও সেখানে নেই। তারা রাস্তাঘাটে যেখানে সেখানে টয়লেট করে ফেলে। সেখানকার পানীয় জল খুবই নোংরা, যা ব্যবহারের উপযুক্ত নয়। সেখানে ময়লা ফেলার কোনো আলাদা করে জায়গা নেই। তারা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে। অনেকে তো আবার আশেপাশের নদীতেও ময়লা আবর্জনা ফেলে। আবার সেই নদীর জলেই তারা শাক সবজি, জামা কাপড় এবং স্নান করে।
এমনকি সেই নদীর জল তারা পানও করে। সেখানে প্রায় 50টি পরিবারের জন্য রয়েছে প্রায় গড়ে একটি করে টয়লেট। এছাড়াও এমন অনেকেই রয়েছে যারা সরাসরি প্লাস্টিক ব্যাগ ব্যবহার করে টয়লেট করার জন্য এবং মলমূত্র ত্যাগ করার জন্য। তাই তারা পানিবাহিত বিভিন্ন চর্মরোগে আক্রান্ত হয়। মশা মাছির জন্য ডেঙ্গু, কলেরিয়া, আমাশা সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে সেখানকার বৃদ্ধ থেকে বাচ্চা সকলেই অল্প বয়সে মারা যায়। বিশুদ্ধ পানীয় জলের অভাব মেটাতে কেউ কেউ বৃষ্টির জল ধরে রাখে। এই দেশে এত করুণ অবস্থার কারণ এটাই যে সেটা হলো শিক্ষার অভাব। সেখানে শিক্ষার হার খুবই নগণ্য। পেরু দেশ। বন্ধুরা, পেরুর মাটিকে স্বর্ণের সাথে তুলনা করা হয়, কেননা সেখানে অনেক স্বর্ণের খনি রয়েছে। এছাড়াও এটা এমন একটা দেশ যা পৃথিবীর অন্যান্য দেশ থেকে অনেকটাই বিচ্ছিন্ন। তাছাড়াও তারা তাদের ঐতিহাসিক পাহাড়, জঙ্গল সহ আরও অনেক কিছু সংরক্ষিত করে রেখেছে। কিন্তু তারপরও তারা তাদের নিজেদের কাজকামের মধ্যে তাদের নিজেদের দেশের জলবায়ু, মাটি সহ পরিবেশকে এমনভাবে দূষিত করে তুলেছে যে সেখানে মানুষের বসবাস করাটা খুবই কঠিন হয়ে পড়েছে। এটি পৃথিবীর এমন একটি দেশ যেটি খুবই গুরুতরভাবে দূষিত, কেননা এখানকার বেশিরভাগ মানুষই জীবিকা নির্বাহের জন্য মাইনিংয়ের উপর নির্ভরশীল। খুব ছোট থেকেই তারা বিভিন্ন খনিতে খনন কার্যে লেগে পড়ে। পৃথিবীর সবথেকে দূষিত শহরগুলির মধ্যে একটি দূষিত শহর এই পেরুতে রয়েছে, সেটি হলো লাওরা। 1922 সাল থেকেই এই শহরের বাতাসের সঙ্গে মিশে রয়েছে তামার গন্ধ। এখানে রয়েছে অনেক ইন্ডাস্ট্রি যেখানে তামা, সীসা, দস্তা সহ আরও অনেক কঠিন ধাতব পদার্থ গলানো হয়, আর সেখান থেকেই বের হয় অতিরিক্ত গ্যাস, যেগুলো সেখানকার বাতাসকে দূষিত করে তুলেছে। এছাড়াও প্রতিষ্ঠানের ময়লা আবর্জনা সরাসরি বিভিন্ন নদীতে ফেলা হয়, এর ফলে মারাত্মকভাবে জল দূষিত হয়। এছাড়াও মাটি দূষিত হয়, আর সেখানকার মাটি থেকে বিভিন্ন শাকসবজি উৎপাদিত হয়। নদী থেকে খাবার মাছ এবং সরাসরি শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বাতাসে দূষিত পদার্থ মানুষের শরীরে ঢুকে গিয়েছে, যা সেখানকার মানুষদেরকে গুরুতরভাবে অসুস্থ করে তুলছে। একটি রিসার্চ অনুযায়ী সেখানকার 99% শিশুদের রক্তে মিশে রয়েছে সীসা। মাইনিংয়ের বেশিরভাগ কাজগুলোই হয় অবৈধভাবে, তাই এতে করে পেরুর অর্থনীতিতেও বিশেষ কোনো উন্নতি হচ্ছে না, কেননা তারা ট্যাক্স প্রদান করছে না। উল্টে সেখানকার বায়ু, জল, মাটি, পরিবেশ দূষণের কারণে সেখানকার জমিতে ফসল ফলানোর জন্য বিভিন্ন রকমের কেমিক্যালযুক্ত সার ব্যবহার করা হচ্ছে, যা মানব শরীরের জন্য খুবই ক্ষতিকারক। 2024 সালের এপ্রিল মাসের একটি রিপোর্ট অনুযায়ী প্রথম 4 মাসের মধ্যেই সেখানে 325 জন মানুষ মারা গিয়েছে শুধুমাত্র ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে। এছাড়াও এই রোগে আক্রান্ত হয়েছিল 4,17,000 মানুষ, আর প্রতি বছর সেখানকার মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। চাঁদ, এটি আফ্রিকার দেশ। এটি রপ্তানিমূলক দেশ যা তেল, ন্যাপথলিন, স্বর্ণ এবং বিভিন্ন খনিজ পদার্থ রপ্তানি করে থাকে, যা খুবই ভালো। কিন্তু মডার্ন টেকনোলজি এবং উপযুক্ত নিষ্কাশন ব্যবস্থা না থাকায় সেখানে অবৈধ মাইনিং এবং স্মাগলিং গুরুতরভাবে বেড়ে উঠেছে।
যদিও বা রপ্তানির জন্য এই প্রাকৃতিক সম্পদগুলি খুবই মূল্যবান, কিন্তু এগুলির কারণে দেশটি প্রচণ্ড দূষণের শিকার হয়েছে। অন্যদিকে অবৈধ মাইনিং এবং স্মাগলিংয়ের কারণে দেশটির অর্থনীতি লাভবান হতে পারছে না। উল্টে এইসবের কারণে দূষিত হচ্ছে সেখানকার জল, বায়ু এবং মাটি। এছাড়াও সেখানকার কৃষিক্ষেত্রের জন্য বিরাট বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে এটি। যদিও সেখানকার বেশিরভাগ মানুষ জীবিকা নির্বাহের জন্য মাইনিংয়ের কাজের উপরে নির্ভরশীল। অয়েল প্রসেসিংয়ের কারণে সেখানকার জল মারাত্মকভাবে দূষিত হয়ে গেছে। সেখানে জলজ প্রাণীর সংখ্যা বিপুল পরিমাণে কমে গিয়েছে। দেখা দিচ্ছে বিশুদ্ধ পানীয় জলের অভাব। শুধু তাই নয়, তেল নিষ্কাশন এবং সেগুলিকে রপ্তানির জন্য পরিবহনের সময় দুর্ঘটনাবশত লিকেজের জন্য মাটি এবং জল দূষিত হয়। এছাড়াও ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্টের কারণে জলের পাশাপাশি মাটিও অনেক দূষিত হচ্ছে। সেখানে ফসল উৎপাদন কঠিন হয়ে পড়েছে। সোমালিয়া। সোমালিয়া হলো এমন একটা দেশ যে দেশের নাম নিলে প্রথমে ডাকাত দলের কথা উঠে আসে, কিন্তু এটি এমন একটি দেশ যে দেশের মানুষের জীবন দুর্বিষহ করে দিয়েছে দূষণ, যার কারণে সেখানে কৃষিকাজ এবং জেলেদের কাজ একেবারেই বন্ধ হয়ে গিয়েছে, কারণ সেখানকার মাটি জল প্রচণ্ড দূষিত হয়েছে। সেখানে বিশুদ্ধ পানীয় জলের অভাবের কারণে প্রতি বছর বহু মানুষ মারা যায়। এই কারণে অনেকেই ডাকাতির পথ বেছে নিয়েছে। সত্যি কথা বলতে এই ডাকাতদের জন্মই হয়েছে মূলত ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর জন্য, কেননা 1960 সালে নিউক্লিয়ার এনার্জি তৈরি করা হয়েছে বলেই বর্জ্য ফেলার প্রয়োজনীয়তা তৈরি হয়েছে, আর এই বর্জ্যগুলি নষ্ট করা ছিল খুবই ব্যয়বহুল। অন্যদিকে সোমালিয়ার সমুদ্র খুবই শক্ত না হওয়ার কারণে অনেক ইউরোপীয় কোম্পানি এবং মাফিয়া গোপনে সোমালিয়ার সমুদ্রেতে শত শত টন নিউক্লিয়ার ওয়েস্ট ফেলতে শুরু করে। এতে করে সেখানকার সমুদ্রের জল তো দূষিত হয় এবং জেলেদের ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়, তারা কর্মহীন হয়ে পড়ে। শুধু তাই নয়, বাচ্চারাও বিভিন্ন চর্মরোগে আক্রান্ত হতে শুরু করে। এছাড়াও আরও অনেক ক্ষতিকারক তেল এবং বিভিন্ন পদার্থ সেখানকার সমুদ্রেতে ফেলা হতো, যার ফলে সেখানকার মেরিন ইকোসিস্টেম সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। আর এই সুযোগে তাদের সেখানকার কিছু কোম্পানিও তাদের বর্জ্য পদার্থগুলি সরাসরি সমুদ্রতে ফেলা শুরু করে দিয়েছে, আর তাই তারা প্রাণ বাঁচানোর জন্য ডাকাতের পথ বেছে নিয়েছে। india. ভারত হলো একটি সাংস্কৃতিকপূর্ণ দেশ, কিন্তু দূষণের দিক থেকে এই দেশটিও রয়েছে অনেক এগিয়ে। এছাড়াও এই দেশটি অনেক জনবহুল দেশ। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে india পৃথিবীর সমস্ত দূষিত দেশগুলির মধ্যে একটি। আর পৃথিবীর সবচেয়ে দূষিত দেশগুলির মধ্যে ভারতের যে শহরের নাম রয়েছে সেটা হলো নিউ দিল্লি, কলকাতা এবং মুম্বাই। এছাড়াও গাঙ্গিস এবং ইয়ামুনা নদী হলো পৃথিবীর 15তম দূষিত নদী। শুধু তাই নয়, আপনি জেনে অবাক হবেন যে ভারতের 250 মিলিয়ন পরিবারের মধ্যে শুধুমাত্র 5% মানুষের নিজস্ব টয়লেট রয়েছে। ভারতের 600 মিলিয়ন মানুষের কাছে কোনো টয়লেট নেই। তারা নদী, নালা এবং বিভিন্ন ঝোপেঝাড়ের মধ্যে মলমূত্র ত্যাগ করে। আবার অনেকের কাছে বাথরুম থাকার পরেও তারা মাঠে ঘাটে গিয়ে শৌচ কাজ সম্পূর্ণ করে। এখানকার নদী নালাতে তারা মলমূত্র ত্যাগ করে, আর সেই নদীতেই তারা স্নান করতে শুরু করে এবং জামাকাপড় ধোয়া, বাসন মাজা থেকে শুরু করে সব কিছু কাজ করে থাকে। এছাড়াও বেশ কিছু পাবলিক টয়লেট রয়েছে, যেখানে প্রতিদিন টয়লেট ব্যবহার করে প্রায় 1500 থেকে 2000 মানুষ। এছাড়াও সুয়েজ সিস্টেমের অবস্থা খুবই খারাপ, যার কারণে সেখান থেকে অনেক রোগ ছড়ায়। Nipah virus, dengue, hepatitis, malaria হলো ভারতের সাধারণ কিছু ভাইরাস। প্রতি বছর ডায়রিয়া এবং ম্যালেরিয়া হয়ে ভারতের হাজার হাজার মানুষ মারা যায়। সৌদি আরবিয়া, এটি পৃথিবীর সবথেকে ধনী দেশগুলির তালিকায় রয়েছে। তাই কেউ ভাবতেও পারবে না যে এই দেশটিতে রয়েছে দূষণের বড়সড় সমস্যা। এখানে রয়েছে প্রচুর শিল্প প্রতিষ্ঠান এবং ফ্যাক্টরি। সেখানে প্রচুর বিষাক্ত গ্যাস এবং বর্জ্য পদার্থ তৈরি হয়। যদিও সেখানে অনেক কঠিন আইন রয়েছে, তারপরেও সেগুলি যথেষ্ট নয়, কারণ সেখানে প্রচুর দুর্নীতি রয়েছে। সেখানে জলের প্রচুর অভাব রয়েছে। এছাড়াও দূষণের ব্যবস্থা দূর করার জন্য পর্যাপ্ত কোনো ব্যবস্থা নেই। এটা মরুভূমির দেশ, যার কারণে এখানে স্যান্ডস্টর্ম দেখা যায়। এতে করে প্রচুর ধুলোবালি চারিদিকে ছড়িয়ে পড়ে, যেটি সেখানকার একটি সাধারণ প্রাকৃতিক সমস্যা। এছাড়াও এই দূষণের কারণে সেখানে পর্যাপ্ত গাছপালাও জন্মায় না। এখানে অনেক ইন্ডাস্ট্রি রয়েছে, কিন্তু সৌদি আরবের দূষণের প্রধান কারণ হচ্ছে নিষ্কাশন কার্যক্রম, যার কারণে সেখানে প্রচুর জলের অভাব রয়েছে। সৌদি আরব হলো পৃথিবীর সবথেকে বেশি তেল উৎপাদনকারী দেশ। তাদের অর্থনীতি তেলের উপরেই অনেকটা নির্ভরশীল। এছাড়াও এখানে রয়েছে প্রচুর প্রাকৃতিক গ্যাস, যা জলবায়ু এবং মাটিকে ভীষণভাবে দূষিত করেছে। bangladesh india র একটি পার্শ্ববর্তী দেশ। দূষণের দিক থেকে এই দেশটিও অনেকটাই এগিয়ে রয়েছে। bangladesh এর রাজধানী ঢাকা, সেখানে যেখানে সেখানে নোংরা আবর্জনা দেখা যায়, আর সাথে সাথে যাতায়াত করতে থাকা পাবলিক যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করে দেয়। অনেক ঘরহীন মানুষ সেই সমস্ত রাস্তাঘাটের পাশে শুয়ে থাকে। তবে বন্ধুরা, আয়তনের দিক থেকে bangladesh তেমন কোনো বড় দেশ নয়, কিন্তু আয়তনের তুলনায় সেখানকার জনসংখ্যা অনেক বেশি। বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য সেখানকার নদীর জল ভীষণ দূষণ হওয়ার কারণে ভীষণ দুর্গন্ধ বের হয়। দুর্গন্ধযুক্ত নদীগুলির মধ্যে রয়েছে বুড়িগঙ্গা। এই কারণে এই অঞ্চলের মানুষ দূষিত জলের কারণে খাদ্য জলের অভাবে ভুগছে। তাই সেখানকার বহু মানুষ চর্মরোগে ও জলবাহিত বিভিন্ন রোগে আক্রান্ত হয়। আর এই সমস্ত ময়লা আবর্জনার কারণে ডায়রিয়া, ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো সমস্যা নিত্যদিনের সাথী। এই bangladesh এ চিকিৎসার ভীষণ অভাব রয়েছে। bangladesh এর প্রতিটা মানুষ এমনটাই মনে করে যে এই দেশের পুলিশ পেশায় যে সমস্ত মানুষ রয়েছে তারা প্রত্যেকেই ডাকাত দলের সঙ্গে যুক্ত। এরা রাতের আধারে ডাকাত হয়ে মানুষের ঘর বাড়ি লুট করে বেড়ায়, আর দিনের বেলা পুলিশের পোশাক পরে দেশের সেবায় নিযুক্ত হয়ে যায়। ক্ষতিগ্রস্ত দেশগুলির মধ্যে সবথেকে আগে রয়েছে bangladesh. আপনারা জানলে অবাক হবেন, এই দেশের 20% মানুষ একদম ধনী অবস্থায় রয়েছে আর 80% মানুষ একেবারে দরিদ্র অবস্থায় রয়েছে। যে 20% মানুষ ভালো অবস্থায় রয়েছে তাদের মধ্যে 10% মানুষ চুরি ডাকাতি করে বেড়াচ্ছে, আর বাকি 10% মানুষ অবৈধ উপায়ে উপার্জন করছে। বন্ধুরা, এই সকল দেশগুলি সম্বন্ধে শুনে কোন দেশটি আপনার কাছে সবথেকে বেশি নোংরা এবং দরিদ্র বলে মনে হয়েছে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। বাকি এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে আপনার সকল আত্মীয় পরিজন এবং কাছের মানুষদের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.